সম্মানিত উপস্থিতি, আজ আমরা কোরআনুল কারীমের কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আয়াত এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু সূরা সম্পর্কে আলোচনা করব, যেগুলো আমাদের প্রত্যেকের জীবনে খুবই জরুরি। একজন মুসলিম হিসেবে, একজন ইমানদার হিসেবে প্রত্যেকটা মানুষের সেই বিষয়টি জানা অত্যন্ত প্রয়োজন। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, আপনি যদি একজন ইমানদার মানুষ হয়ে থাকেন, নিজেকে মুসলিম দাবি করেন, নিজেকে ইমানদার দাবি করেন, তাহলে অবশ্যই আপনাকে এইগুলো জানতে হবে। কারণ একজন মুসলিম দুনিয়ার জীবন শেষ হওয়ার পরেই তার আসল জীবন শুরু হচ্ছে। আর যে ব্যক্তি প্রকৃতপক্ষে একজন মুসলিম, খাঁটি একজন ইমানদার মানুষ, সে এই দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে সে এমন এমন আমল করবে যার বিনিময় সে জান্নাত লাভ করবে। তো আমরা কোরআনুল কারীমের কিছু ছোট্ট ছোট্ট আয়াত এবং কিছু ছোট ছোট সূরা সম্পর্কে আলোচনা করব, যেগুলো অনেক ফজিলত রয়েছে, যার বিনিময় আপনি আল্লাহ তাআলার কাছ থেকে পেতে পারেন অনেক বড় নিয়ামত, অনেক বড় পুরস্কার। এই সূরাগুলো নিয়মিত আমল করার কারণে আপনি দুনিয়ায় এবং আখিরাতে লাভবান হবেন ইনশাআল্লাহ। আমরা প্রথমে আলোচনা করব সূরাতুল মুলক সম্পর্কে। সূরাতুল মুলক এটি এমন একটি সূরা, যদি কোনো ব্যক্তি প্রতি রাত্রে এশার নামাজের পরে এই সূরাটি নিয়মিত আমল করে, তাহলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ওই ব্যক্তির কবরে কোনো প্রকার শাস্তি দেওয়া হবে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা আরো একটি সূরা সম্পর্কে জানতে পারি। সেই সূরাটি হলো সূরাতুল কিয়ামা। যদি কোনো ব্যক্তি সূরাতুল কিয়ামা নিয়মতান্ত্রিকভাবে প্রতি রাত্রে তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলা তার কোনো অভাব অনটন রাখবে না, তাকে আল্লাহ তাআলা স্বাবলম্বী দান করবেন, আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করবেন, সে কোনো অভাব অনুভব করবে না। হাদিস থেকে আমরা সূরা ইয়াসিন সম্পর্কে জানতে পারি। সূরা ইয়াসিন যে ব্যক্তি প্রতিনিয়ত আমল করবে তার জন্য অনেক ফজিলত রয়েছে। যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10 খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নিয়মতান্ত্রিকভাবে প্রতিদিন সকালে সূরা ইয়াসিন পাঠ করবে, তাকেও আল্লাহ তাআলা বিগাইরি হিসাব রিজিক দান করবেন। আমরা কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ আয়াত সম্পর্কে আলোচনা করি। সেই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। এটির এত ফজিলত রয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। যদি কোনো মানুষ জিনের ভয় পায়, ভূতের ভয় পায়, বা কোনো মানুষের ভয় পায়, বা কোনো অনিষ্টের ভয় পায়, সে যদি এই আয়াতটি তেলাওয়াত করে, তাহলে এই আয়াতের বিনিময় আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতাকে নির্দিষ্ট করে দেন। আপনি যদি রাত্রে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য একজন ফেরেশতা মোতায়েন করে দেয়, যে সারা রাত আপনাকে পাহারা দিবে, সকল প্রকার শত্রু থেকে আপনাকে হেফাজত করবে, শয়তানের বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা থেকে আপনাকে হেফাজত করবে। তাছাড়া এই আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় নিয়মিত পাঠ করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে পার্থক্য হলো শুধুমাত্র মৃত্যু। এই ব্যক্তি মৃত্যুবরণ করে না, তাই জান্নাতে প্রবেশ করে না। এজন্য আপনি যদি জান্নাতে যেতে চান, আপনি যদি খুব দ্রুতই জান্নাতে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে আয়াতুল কুরসি নিয়মতান্ত্রিকভাবে প্রতি সকালে এবং সন্ধ্যায় আমল করতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ আমল হলো সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ইহুদি তাবিজ করে এবং সে একটি সুতায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চুলকে বেঁধে নেয় এবং 11টি গিঁট দেয়। 11টি গিঁট দেওয়ার পরে সেই দড়িটা জমজম কূপের মধ্যে একটি পাথরে বেঁধে নিক্ষেপ করে দেয়। এর কিছুদিন পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে যেতে লাগলেন, তিনি অনেক কিছু ভুলে যেতে লাগলেন। তো জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে তাকে তাবিজ করা হয়েছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম সেই জমজম কূপের পাশে গেলেন এবং তিনি একজন ফেরেশতাকে আদেশ করলেন সেটা উঠাতে। সেই বস্তুটি সেই কূপ থেকে উঠায় এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিল করা হয় এবং তাকে বলা হয়, আপনি একটি করে আয়াত পড়ুন আর একটি করে গিট খুলুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি করে আয়াত পড়লেন এবং একটি করে গিট খুললেন এবং যখন গিট খোলা হয়ে গেল তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। এই যে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এর অনেক ফজিলত। আপনাকে যদি কেউ তাবিজ করে থাকে, যদি আপনি কোনো জাদুর আক্রান্ত হয়ে থাকেন, কোনো জিন ভূতের ভয় থাকে, যদি আপনার এরকম ভয় থাকে যে আপনাকে কেউ তাবিজ করতে পারে, জিন বা ভূত আপনাকে ক্ষতি করতে পারে, তাহলে আপনি প্রতিনিয়ত প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস তিনবার করে পাঠ করবেন এবং হাতে ফু দিয়ে আপনার সমস্ত শরীরে আপনার হাত বুলিয়ে দিবেন। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এই সূরার ফজিলতে, এই সূরার বরকতে আপনাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।